তাহলে অবশ্যই তার যাজা, সেই আমলটা বিফলে যাবে না, ওই আমলটার বদলেতে বিনিময়ে আপনি মূলত জাহান্নামী হবেন। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা, এই ইসলামে এমন কিছু কাজ সে করল যা নতুন সৃষ্টি, বিদাত করল, মা লাইসা মিনহু, ইসলামে নেই, ইসলামে তার বর্ণনা পাওয়া যায় না, দলিল পাওয়া যায় না, ফাহুয়া রাদ্দুন, তা প্রত্যাখ্যাত। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আমিলা আমালান, যে ব্যক্তি এমন আমল করে, এমন কাজ করে, এমন ইবাদত করে, লাইসা আলাইহি আমরুনা, যেই বিষয়ে আমাদের কোনো আদেশ নেই, আমরা করিনি, আমাদের দ্বারা বর্ণিত হয়নি, আমি করতে আদেশ করিনি, আমার সুন্নাতের মধ্যে পাওয়া যায় না, যা আমি করিনি, এই রকম কাজ যদি কেউ করে সেটা যতই ভালো ইবাদত হোক না কেন, ফাহুয়া রাদ্দুন, তা প্রত্যাখ্যাত, তা অগ্রহণযোগ্য, বরং ওই আমলের কারণে সে জাহান্নামে যাবে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, জা সালাসাতুন, তিনজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে আসলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না। ইলা বুয়ুতি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই তিনজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের কাছে যে সংবাদ গ্রহণ করলেন, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করলেন। ইয়াসালুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ইবাদত করেন, কিভাবে সালাত আদায় করেন, কিভাবে সিয়াম থাকেন ইত্যাদি কথা তারা জানলেন। যখন ফালাম্মা উখবিরু, যখন তাদেরকে জানিয়ে দেওয়া হলো, ফাকালু, তারা তখন বলল, ওয়াইনা নাহনু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোথায় আমরা আর কোথায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পরে যার স্থান, এই পৃথিবীর জন্য যিনি রহমত স্বরূপ, যার ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়, যার কথায় মানুষ পাগল পারা হয়ে ইসলাম গ্রহণ করে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যিনি চাঁদের মতো সুন্দর, তিনি রাত জেগে এত ইবাদত করছেন, তিনি রাত জেগে এত ইবাদত করছেন, হাত্তা তাওয়াররামাত কদামাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা ফুলে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ইবাদত করছেন, তিনি সোমবার ও বৃহস্পতিবারে সিয়াম সাধনা করতেন। কোথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোথায় আমরা পাপিষ্ঠ? তাহলে তো আমরা, একজন বলল আমরা আর বিয়েই করব না, আমি বিয়েই করব না, সারাদিন সারা রাত্রি ইবাদত করব। আর একজন বলল আমি সারাদিন সিয়াম সাধনা করব। আর একজন বলল যে আমি সারা রাত্রি সালাত আদায় করব। এই বলে যখন চলে গেলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘটনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইবারে নিজে জিজ্ঞাসা করলেন তারা কোন দিকে গিয়েছে। একবার চিন্তা করে দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতকে পছন্দ করে খুশি হয়ে তারা আল্লাহ তাআলার জন্যই, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্যই বেশি থেকে বেশি ইবাদত করতে চাইল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তাদেরকে ডেকে বললেন, শোনো, তুমি যদি সারা রাত্রি ইবাদত করো, তুমি যদি সিয়ামী থাকো শুধু, আর তুমি যদি বিবাহ না করো, তাহলে শুনে রাখো, তাহলে শুনে রাখো, ফামান রগিবান সুন্নতি ফালাইসা মিন্নি। আমি সিয়াম সাধনা করি, রাত্রিতে সালাত আদায় করি, আমি স্ত্রীদের কাছে থাকি, আমি যা যা করি তাতেই কল্যাণ রয়েছে। আমার এই কাজগুলোর মধ্য থেকে তুমি যদি কোনোটাকে বেশি প্রাধান্য দিয়ে শুধু ওটাই করতে থাকো আর অন্যগুলো যদি ছেড়ে দাও, অথবা আমি যা করেছি তা থেকে সংযোজন অথবা বিয়োজন করো, তাহলে শুনে রাখো তুমি ইসলাম মানলে না। আমি যা করছি, আমার এই ইবাদতকে তোমার পছন্দ হচ্ছে না, তাহলে শুনে রাখো, তুমি আমাকে মানলে না, তুমি আল্লাহ তাআলার দেওয়া ধর্মকে মানলে না। সুতরাং আমার সুন্নাতকে যদি তোমরা বাড়াবাড়ি করো, কম বেশি করো, আমি যা করিনি তা করো, তাহলে মনে রেখো, ফামান রগিবান সুন্নাতি, যে আমার সুন্নাত থেকে অনীহা দেখিয়ে দূরে সরে যাবে, নিজের থেকে বেশি বেশি করবে, নিজের থেকে বানিয়ে বানিয়ে নিয়ে করবে, বিদাত করবে, তাহলে সে আমার উম্মাতই নয়, সে আমার উম্মাতই নয়। তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিনে দেখতে পাবেন, দেখতে পাবার পরে চিনতেও পারবেন তারা আমার উম্মাত। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারবেন যে তারা বিদাত করেছে, নিজের মন গড়া ইবাদত করেছে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেবেন। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় প্রতি জুমাতেই সাবধান করতেন। ওয়ানিল ইরবাজিন ইবনে সারিয়াত রাদিয়াল্লাহু আনহু কল, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, ফালাইকুম বিসুন্নতি, তোমরা আমার সুন্নাত, আমার জীবনাচরণ, আমার দেওয়া পদ্ধতি, আমার তরিকা, আমি যা যা করেছি তাই তাই তোমরা করো, তোমাদের উপরে এটা ওয়াজিব। আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দেন, যে কাজের আদেশ দেন, তোমরা সেটা গ্রহণ করো, আর যেখান থেকে তোমাদেরকে নিষেধ করে তা থেকে তোমরা বিরত থাকো। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আমি দিয়েছি উত্তম আদর্শ। মহান আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে রয়েছে উত্তম আদর্শ, আর সেটা যেমন তেমন আদর্শ নয়। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে মহান চরিত্রের অধিকারীর উপরে তোমাকে প্রতিষ্ঠিত করেছি। ওই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চরিত্র শুধু ফুলের মতো পবিত্র নয়, ফুলে পোকা লাগে, আপনার চরিত্র এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চরিত্র। আপনার জীবনীতে মানুষের মুক্তি রয়েছে।
তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াসুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমার প্রদর্শিত পথে চলা নাজাত প্রাপ্ত খোলাফায়ে রাশিদিন, যারা খলিফা আমার সাহাবী আছে তাদের পথে তোমরা চলো। শুধু তাই নয়, শুনে রাখো, আমার সুন্নাতকে তোমরা কখনোই ছাড়বে না। আযযু আলাইহা বিন নাওয়াজিজ, তোমরা তোমাদের মাড়ির দাঁত দিয়ে কামড়িয়ে ধরো, আটকিয়ে ধরো। সাধারণ দাঁত দিয়ে কামড় দিলে সেটা ছিঁড়ে যায় অথবা ছটকে চলে যায়। মাড়ির দাঁত দিয়ে কামড় দিয়ে ধরলে গালসি কেটে যাবে, কিন্তু কই জিনিস দাঁত থেকে ছিঁড়ে যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমার সুন্নাতকে এমনভাবে আঁকড়ে ধরো যে তোমাদের জীবন চলে যাবে, কোনো ক্রমেই সুন্নাতের সাথে বেদাত দিয়ে আপোষ করতে পারবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তারপরে বললেন, ওয়াইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুরি, ওই মুসলিম জাতি তোমরা সাবধান থাকো। আর মুহদাসাতিল উমুর, নব আবিষ্কৃত ইবাদত থেকে এক একজন এক এক তরিকা দিবে, কেউ বা অন্তরে গুতা মারতে বলবে, কেউ বা আবার একেবারে জেকের করতে করতে পাগল হয়ে যাবে, কেউ বা আবার নানা তরিকায় বিভক্ত হয়ে পড়বে। যত কাল্লা তত পীর সাহেব, যত পীর সাহেব তত মাজার গড়িয়ে ফেলবে। এই রকম যারা করবে, ফাইন্না কুল্লা বিদাতিন দলালা, যে ব্যক্তি এই রকম ইবাদত করলো যা ইসলামে কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক, ইসলামে কোরআন হাদিসে তার বর্ণনা পাওয়া যায় না, সেই ইবাদত যদি চন্দ্র থেকে আসে অথবা জেমস ওয়েবের ক্যামেরা দিয়ে খুঁজে খুঁজে তন্ন তন্ন করে সেই বিগ ব্যাং থেকে নিয়ে আসেন, যতই ভিন গ্রহে থেকে এলিয়েন মার্কা ইবাদত নিয়ে আসেন না কেন, সেই ইবাদত সোনায় মুড়িয়ে দিয়ে করলেও সেটা গ্রহণযোগ্য হবে না। প্রতি সেজদায় যদি আপনি সোনা পান, আর সেই সেজদা যদি একসাথে পাঁচটি করে দিতে বলা হয়, আর যদি বলা হয় এটাই মূলত সালাত, প্রতি সেজদায় আপনাকে সোনা দেওয়া হবে, আপনি সেজদা দেবেন আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাকাতে এক রাকাতে দুটা সেজদার কথা বলেছেন। পৃথিবীতে যত ইবাদত আছে, পৃথিবীতে যত ইবাদত আছে, এই ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদতের নাম হচ্ছে সলাত। সলাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ আনন্দের সময়, সর্বশ্রেষ্ঠ আল্লাহর কাছে ঘনিষ্ঠ হবার সময় সেজদায় পড়ে, সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করা, সেজদায় পড়ে সুবহানা রব্বিয়াল আলা বলা, দুইবার বলা। কিন্তু আপনি যদি আরও খুশি হয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নাবিকে ওভারটেক করে আপনি যদি পাঁচটা সেজদা দেন আল্লাহকে খুশি করার জন্যই, প্রতি সেজদায় যদি কারো জন্য আবার এক সেজদা প্রতি একটি করে সোনার মোহর দেন, তারপরেও ওই দুই সেজদার অতিরিক্ত তিন সেজদা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। সম্মানিত দিনী ভাই।